নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো রাজমা পনির। প্রথমে আমি এই যে রাজমাগুলোকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এখন জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু আর পনিরগুলোকে এখন ছোটো ছোটো করে কাটবো। প্রথমে আমি প্রেশার কুকারে জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু তেল দিয়ে দিয়েছি, মাস্টার্ড অয়েল ব্যবহার করেছি। এগুলোকে আমি প্রথমে বয়েল করে নেব। চারটে থেকে পাঁচটা হুইসেল দিলেই আমার হয়ে যাবে। এটা আগে আমি বয়েল করে নিয়ে তারপর ফিরে আসছি। ব্যাস, এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। চারটে থেকে পাঁচটা হুইসেল হবে, তারপর আমি এটা খুলবো, তারপর পরবর্তী স্টেপ দেখাবো। হুইসেল দিতে শুরু করেছে, এইরকমভাবে চারটে হয়ে গেলে ব্যাস, আমি তারপর নামিয়ে নেব। চারটে হুইসেল দিয়ে দিয়েছি, দেখবো সিদ্ধ হয়ে গেছে কিনা। সিদ্ধ হয়ে গেছে। আমি আলু দিয়েছি, আপনারা আলুটা স্কিপ করতে পারেন, কিন্তু আলু দিলে খারাপ হয় না, দিলে দিতে পারেন, না ইচ্ছা করলে না দিতে পারেন। এবার অন্য পাত্রে এটা ট্রান্সফার করে নেব। আমি এখানে পনিরটাকে ঠিক এইভাবে কেটে কেটে ছোটো ছোটো করে নিয়েছি। এখানে নিয়েছি গোটা জিরে আর মেথি ফোড়নের জন্য, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে জিরে গুঁড়ো, আর এটা নিয়েছি পেঁয়াজ। প্রথমে আমি পনিরটাকে ভালোভাবে ভেজে নেবো। আর এটা আমি বয়েল করে তো নিয়ে চলে এসেছি, আপনাদের দেখালাম। আমি এটা ধুয়ে নিয়েছি, এবারে এতেই বানাবো। তেলটা সর্ষে তেল দিয়ে দিয়েছি। একটু গরম হলে আমি আগে প্রথমে পনিরটাকে ভেজে নেবো ভালোভাবে। শীতকাল যেহেতু, তেলটা গরম হতে সময় লাগে, লালচে করে ভেজে নেব। আমি ভালোভাবে ভেজে নিয়ে এইটা আমি একেবারে রাজমার মধ্যেই আমি দিয়ে দেবো, বয়েল করা রাজা রাজমার মধ্যেই আমি দিয়ে দেবো।
লালচে করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলো সব তুলে রাখবো, এই যে এতেই রেখে দেবো সব, তাহলে এটা সফটও হয়ে যাবে। এইভাবে সমস্তটা আমি এইভাবে তুলে নেবো। এতে যে তেলটা রয়েছে, এইবার আমি এর মধ্যে গোটা জিরে, মেথি, শুকনো লঙ্কা, তেজপাতা, আমি এগুলো প্রথমে একটু ফোড়ন দিয়ে নেড়ে নেবো। ভাজা ভাজা মতো হয়ে এসেছে ঠিক। ব্যাস, এইবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ। আমি একখানা বড় পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা আমি বেশ ভালোভাবে লাল করে ভেজে নেবো, সফট হয়ে যাবে, তখন আমি অন্যান্য জিনিসগুলো দেব। খুব ভালোভাবে পেঁয়াজগুলো আমি ভেজে নিলাম, সফট হয়ে গেছে, ব্রাউন ভাব এসে গেছে। এইবার আমি এতে দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট, যাতে না পুড়ে যায় তার জন্য আমি কিন্তু এতে একটু জল ব্যবহার করব। আপনাদের কাছে টমেটো থাকলে টমেটো দিয়ে দেবেন, এই মোমেন্টে আমার কাছে টমেটো নেই। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো আর গুঁড়ো গরম মশলা, ব্যাস সবকটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা স্মেল আসছে। ব্যাস, এইবার আমি এতে দিয়ে দেবো পনির আর রাজমা যেটা রেখে দিয়েছিলাম তৈরি করে, এটা আমি ঢেলে দেবো। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এতে এবার লবণ দেব, আর একটু হয়ে যাক তারপর লবণটা দেব, এক্ষুনি লবণটা দেব না। এবার আমি এতে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে আরেকটা হুইসেল দেবো, তারপর ফিরে আসছি। ব্যাস, একটা শুধু হুইসেলের অপেক্ষায়।
দুটো হুইসেল আবার ফের দিয়েছিলাম, একটা বলছিলাম কিন্তু ব্যাস একটু গাঢ় হয়ে গেছে। এইবার সার্ভ করব। কীরকম হয়েছে, একটা বাটি নিয়ে নিয়েছি আমি, এবার এটাকে সার্ভ করব। এটা একদম পুরো গরম সার্ভ করা হচ্ছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু গাঢ় হয়ে যাবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে এইভাবে এনজয় করুন। ভিডিওটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে অনুরোধ রইল। আজকের মতো এতটুকু। Bye bye and take care. তৈরি হয়ে গেল রাজমা পনির। আর এই মোমেন্টে আমার কাছে ধনে পাতা নেই, অবশ্যই আপনাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে গার্নিশ করবেন। এই যে রাত্রেবেলায় গাছের ফুলটা আমি দেখাতে চলে এলাম, চন্দ্রমল্লিকা। এই যে, আর এখানে এই যে লেডিবাগগুলো ফুটেছে, আর এখানে টগর, আর চারিদিক পুরো অন্ধকার। আর তুলসী গাছটা এই যে বাইরের দিকে উঁকি মারছে। আর এখানে একটা ছোট্ট একটা গোলাপি কি ফুল ফুটেছে, এই ফুলটার নাম আমি যদিও জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই জানাবেন। এই যে বাইরে রাস্তা ঠিক হচ্ছে, চারিদিকে আলো। রাত্রেবেলায় রাস্তা আমাদের এদিকে সব নিচে সব এই যে প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আর এখানে সামনে ছিল ডাস্টবিন, আগে দেখা যেত, আমার ভিডিও যারা সব সময় দেখে তারা বুঝতে পারবে। আর এই যে রাস্তা ঠিক হয়ে এখন আস্তে আস্তে ডাস্টবিন সব উঠিয়ে দেবে, নতুন করে রাস্তা একদম পুরো। এই জন্য চারিদিকে আলোয় আলো। আর এই যে আমার গাছ রাত্রেবেলায় শিউলি ফুল ফুটে রয়েছে, সকালবেলায় পুজো দিতে পারবো। এখানে লেডিবাগ, এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, এই একটা চন্দ্রমল্লিকা ফুটে আছে। আর এই যে সূর্য, আর এখানে তুলসী গাছ, কত সুন্দর। আমার ভালো লাগছে এই কারণে যে রাস্তাটাকে যাতা অবস্থায় ছিল, এই যে এইরকমভাবে এখন ঠিকঠাক করা হচ্ছে। আর এখানে সব সময় নোংরা হয়ে থাকতো এই রাস্তাটা।
আর এত মশা হতো, কুকুর নোংরা করে রাখতো, সেই অবস্থাগুলো থেকে অনেকটা রিকভার হবে এবারে রাস্তাটা।